আপেল এক প্রকার মিষ্টি জাতীয় ফল। আপেল মূলত পৃথিবী জুড়ে তার মিষ্টি স্বাদের জন্যই জনপ্রিয়। সারা বিশ্ব জুড়ে আপেল প্রায় পুরো বছরব্যাপী আপেল পাওয়া যায়। ছোট থেকে বড় সকল বয়সের মানুষই আপেল পছন্দ করে এবং খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব আপেলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে এবং কাদের জন্য আপেল সবচেয়ে বেশি ভালো এবং কারা আপেল খেতে পারবেন এবং কারা আপেল খেতে পারবেন না। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনার অনেক হেল্প হবে। এছাড়াও যারা এখনও আমার two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে সকল কারণে আপনি প্রতিদিন আপেল খাবেন। এক, ওজন নিয়ন্ত্রণ করতে। আপনারা যারা ডায়েট করছেন অথবা ওজন নিয়ন্ত্রণ করছেন তারা চাইলে প্রতিদিন আপেল খেতে পারেন, কারণ আপেলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিমিনারেলস এবং ভিটামিনস। এছাড়াও আপেলে খেলে আপনার ক্ষুধা নিবারণ হয় এবং শরীরে প্রচুর পরিমাণে শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও আপেল খেলে আপনার শরীর মোটা হবে না, কারণ আপেলে কোনো ধরনের প্রোটিন বা আপনার মেদ বৃদ্ধি করবে এরকম উপাদান নেই। তো আপনারা যারা ডায়েট করেন অথবা জিম করেন, আপনার খাবারের মধ্যে চাইলে আপেল রাখতে পারেন। দুই, হৃদরোগের ঝুঁকি কমাতে। আপনারা যারা হৃদরোগের রোগী রয়েছেন তারা নিয়মিত আপেল খেতে পারেন। আপেলের মধ্যে রয়েছে প্যাকটিন নামক এক ধরনের উপাদান, যা খেলে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে। হজমের সমস্যা দূর করতে। আপেলের মধ্যে থাকা ব্যাকটেরিয়া আপনার হজমের সমস্যা দূর করে। তো আপনাদের যাদের হজমের সমস্যা রয়েছেন তারাও চাইলে এই আপেল নিয়মিত খেতে পারেন। ত্বকের জন্য আপনাদের মধ্যে যাদের ত্বক শুষ্ক তারাও চাইলে নিয়মিত আপেল খেতে পারেন। আপেলের মধ্যে থাকা বিভিন্ন উপাদান আপনার ত্বককে মসৃণ করবে। এছাড়াও আপেলের মধ্যে থাকা আরও বিভিন্ন ধরনের অ্যান্টিভিটামিন, অ্যান্টি মিনারেলস রয়েছে। আপনারা একটি জিনিস খেয়াল করলে দেখবেন, যারা রোগী রয়েছেন হাসপাতালে ভর্তি থাকে, এই সকল রোগীদের দেখতে যাওয়ার সময় অনেকেই আপেল নিয়ে যায়। এই সকল রোগীদের জন্য আপেল খুব ভালো কাজ করে, কারণ আপেল এক মিষ্টি জাতীয় ফল এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টি মিনারেলস, যা আপনাকে দ্রুত সুস্থ করতে কাজ করে।
অনেকেই মনে করে থাকেন আপেল একটি পুষ্টিহীন ফল, এতে তেমন কোনো ভিটামিন বা মিনারেলস নেই। এটি একটি ভুল এবং ভ্রান্ত ধারণা। আপেলের মধ্যে অন্য সকল ফলের মতোই এবং তুলনামূলকভাবে বেশি বিভিন্ন ভিটামিন ও অ্যান্টি মিনারেলস রয়েছে, যা আপনার সুস্থ থাকার জন্য খুব ভালো কাজ করে থাকেন। যারা রেগুলার জিম বা এক্সারসাইজ করে থাকেন তারাও আপনার খাবারের তালিকায় আপেল রাখতে পারেন, কারণ আপেল আপনার মেদ বৃদ্ধি করে না এবং এতে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি এবং ভিটামিন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।